সামরিক অস্ত্র আমদানির ক্ষেত্রে ভারতকে পিছনে ফেলে শীর্ষে উঠে এলো সৌদি আরব। স্টকহোমের আন্তর্জাতিক শান্তি বিষয়ক সংস্থার রিপোর্ট অনুযায়ী, ২০১৫ সালে সবচেয়ে বেশি যুদ্ধাস্ত্র কিনেছে মধ্যপ্রাচ্যের এই দেশটি। এরপরেই রয়েছে ভারতের স্থান। যদিও ২০১৪ সালে অস্ত্র আমদানিতে শীর্ষে ছিল ভারত এবং দুইয়ে ছিল সৌদি আরব। ওই রিপোর্টে উল্লেখ করা হয়, শুধু ভারত বা সৌদি আরব বলে নয়, গোটা বিশ্বই অস্ত্র কেনার প্রতিযোগিতায় নেমেছে। রিপোর্ট অনুযায়ী, ২০১৫ সালে অস্ত্র কিনতে মোট ৩,১৬১ মিলিয়ন ডলার খরচ করেছে সৌদি আরব। সেখানে ভারত কিনেছে ৩,০৭৮ মিলিয়ন ডলারের অস্ত্র। যদিও তার আগের বছর ৩,৪৮৭ মিলিয়ন ডলার খরচ করে অস্ত্র আমদানিকারী দেশের তালিকায় ভারত শীর্ষে উঠে এসেছিল। সমরাস্ত্র আমদানিতে ভারতের চিরশত্রু পাকিস্তানও এক ধাপ পিছিয়ে ১০-এ রয়েছে। ২০১৫ সালে অস্ত্র ক্রয়ে মোট ৭৩৫ মিলিয়ন ডলার ব্যয় করেছে পাকিস্তান। ভারতের আরেক প্রতিবেশী রাষ্ট্র চীনও কিন্তু অস্ত্র আমদানি অনেকটাই কমিয়ে দিয়েছে। ২০১৪ সালে সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করা দেশগুলোর তালিকার চতুর্থ স্থানে ছিল চীন। ১,২১৪ মিলিয়ন ব্যয় করে সপ্তম স্থানে তারা নেমে গেছে।